বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ইংলিশ সেন্টেন্স থেকে সেটাকে বাংলায় রূপান্তর, যে আমরা ট্রান্সলেশন বলি, সেটাতে অসংখ্য ভুল করে থাকি এবং বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশনের ক্ষেত্রে যেটা ট্রান্সলেশন করে থাকি সেটাও অসংখ্য ভুল ভালোভাবে আমরা শিখছি। সো অর্থাৎ আমাদের মনের ইচ্ছা যা বলে তাই আমরা সেটা লিখছি এবং বিশেষ করে ছোট ক্লাসগুলোতে 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এই ক্লাসগুলোতেই সবচেয়ে বেশি এই বিভিন্ন গাইডগুলোতে প্রচুর ভুল থাকে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশনে এবং বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশনে। এবং এই ভুলগুলো যে আসলে ভুল, এটা বিশেষ করে অধিকাংশ টিচার যারা আছেন এবং শিক্ষার্থী তো আছেনই তারা, কিন্তু অধিকাংশ টিচাররাও এই ভুলগুলোকে ধরতে পারছে না এবং ওই ভুলগুলোকেই সঠিক বলে মানে শেখাচ্ছে এবং বাচ্চারাও সেটা খেয়ে ফেলছে। সো এই ধরনের ভুলগুলো বাচ্চাদের মানে সুদূর ভবিষ্যতে ভয়ঙ্কর একটা প্রভাব ফেলে। অর্থাৎ যেভাবে আমাদের দেশের শিক্ষার্থীরা যারা আছেন তারা যেভাবে কষ্ট করে শেখার ক্ষেত্রে, সেই তুলনায় তারা কোনো ধরনের ভালো কিছু আশা করতে পারে না পরবর্তীতে। অর্থাৎ তাদের ভবিষ্যৎটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ নীরবেই একটা ঘাতক, যেই ঘাতকের মতো ধ্বংস করে যাচ্ছে আমাদের এই ইয়াং জেনারেশন বা আমাদের পরবর্তী প্রজন্মকে। সো এই বিষয়ে আমাদের সকলকে, বিশেষ করে যারা গার্জিয়ান আছেন, হ্যাঁ, তাদের বাচ্চা নিয়ে অবশ্যই তারা উদ্বিগ্ন থাকেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ভুলভাল থেকে যদি বেরিয়ে না আসতে, বিশেষ করে আমরা গাইড, যেটা গাইড পড়ানো হয় সেগুলো থেকে আমরা যদি সতর্ক না হই এবং ভুল জিনিসটা যদি আমরা সংশোধন না করে এগোতে পারি, তাহলে আমরা আসলে ব্রাইট কোনো ফিউচার পাবো না এবং পরবর্তী প্রজন্মকে আমরা একদম একটা মেরুদণ্ডহীন প্রজন্ম পাবো। আমরা যেটা দেখতে পাচ্ছি এখন চলমান প্রেক্ষাপটেও দেখছি যে প্রচুর লেখাপড়া করছে বাচ্চারা, কিন্তু তুলনামূলক বাচ্চারা আসলে তৈরি হচ্ছে না। তাদের যে স্কিলড, তাদের যেই প্রকৃত নলেজ আসলে ডেভেলপই হচ্ছে না। অর্থাৎ তাদের যেই পুস্তকগত যে জ্ঞান, জ্ঞানের ভিতরে তারা আবদ্ধ। কোনো একটা প্রবলেম সামনে তুলে দিলে তারা সেটা সমাধান করতে পারছে না ভালো করে এবং খুবই বিচলিত হয়ে যায় তারা, কী হলো। কিন্তু প্রকৃত শিক্ষা যদি গ্রহণ করতে পারতো তাহলে তাদের এটা কখনোই তো হওয়ার কথা ছিল না। তো যাই হোক, আজকে আমরা সেটার ক্ষেত্রে দেখব যে কথাগুলো বললাম সেটা বাস্তব প্রমাণ। আমি আজকে যে একটা সেন্টেন্স আমরা নিয়েছি, যেখানে দেখুন, এটা সবার জন্যই দেখি যে আসলেই কি এটা সত্য যে বা ইংলিশ থেকে বাংলা যে ট্রান্সলেশন, সেটা যে আমরা ভুল করি, সেটার একটা প্রশ্ন নিয়ে আমরা এসেছি আজকে। সেটা হচ্ছে যেখানে লেখা আছে, দেখুন আপনারা সবাই, যে doing your duties and responsibilities in this worldly life let you enter the highest peak of the complex society. এটা একটা সুন্দর একটা সেন্টেন্স এবং এই সেন্টেন্সটার একদম পরিবিশুদ্ধ যেই বাংলা অর্থ যারা যারা লিখে দিতে পারবেন, যারা যারা সঠিক উত্তর দিতে পারবেন, তাদের জন্য রয়েছে একটা পুরস্কার এবং সেই পুরস্কার হিসেবে থাকছে নাথ ইংলিশ ইনস্টিটিউট থেকে বেসিক ইংলিশ গ্রামার এবং স্পোকেন কোর্সটা ফ্রি পাবেন সম্পূর্ণ। যারা সঠিক উত্তর দিতে পারবেন তারা নাথ ইংলিশ ইনস্টিটিউট থেকে বেসিক ইংলিশ গ্রামার এবং স্পোকেন কোর্স পুরোপুরি ফ্রি পাবেন। সো এবং এই প্রশ্নের উত্তরের জন্য আপনারা আমাদের যেই নাথ ইংলিশ ইনস্টিটিউট যেই ফেসবুক পেজ আছে এবং নাথ ইংলিশ ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেল আছে এবং আপনি যেখান থেকে দেখছেন আমার এটা, সেখানে গেলে আমাদের মানে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সব কিছুই পেয়ে যাবেন। ওখানে আপনার কমেন্টে গিয়ে বা আপনারা যার যার উত্তর লিখে দেন, আমরা সেখান থেকে বাছাই করে নেব। যাদের উত্তরই সঠিক হবে তাদের এই বেসিক ইংলিশ গ্রামার এবং স্পোকেন কোর্স পুরোপুরি ফ্রি পাবেন নাথ ইংলিশ ইনস্টিটিউটের পক্ষ থেকে। সো আরেকটা চ্যানেল আছে, যেমন আমাদের আরেকটা ফেসবুক পেজ আছে britishamerican english, সেখানে গিয়েও আপনারা এই উত্তর দিতে পারবেন। এছাড়া আমাদের britishamerican english নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনার গিয়ে কমেন্ট করলে আমরা আপনাদের কাছে রিচ করব। হ্যাঁ, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে যারা আছেন ইংলিশে এই বেসিক ইংলিশ গ্রামার এবং স্পোকেন কোর্স করতে চান, সেক্ষেত্রে আগামী জানুয়ারি মাসের 6 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ চালু হতে যাচ্ছে। আমাদের এ মাসের যে ব্যাচটা 28 তারিখে শেষ হয়ে যাচ্ছে এবং নতুন ব্যাচ সেটা 6 তারিখে মঙ্গলবার থেকে আমাদের শুরু হতে যাচ্ছে। যারা আগ্রহী আছেন দ্রুত আমাদের এখানে ভর্তি হয়ে যান এবং ভর্তির প্রক্রিয়াটা দুটো পদ্ধতিতে হতে পারে। আপনি অনলাইনে অর্থাৎ ফোনে বিকাশ এবং নগদের মাধ্যমে আপনি ভর্তি হতে পারেন এবং আপনি সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করে আমাদের ধানমন্ডি এবং উত্তরা অফিসে এসে আপনারা সরাসরি এসে ভর্তি হতে পারেন। সো ভালো থাকবেন, দেখা যাক আপনারা কি কে কতটুকু সঠিক উত্তর দিতে পারছেন। হ্যাঁ, এটাই দেখে, তবে একটু ভেবেচিন্তে উত্তর করবেন, ঠিক আছে? প্রশ্ন অর্থাৎ যা আছে তাই বলবেন না, অর্থাৎ একটু ভেবেচিন্তে কী লেখা হয়েছে এখানে, লেখক কী লিখতে চেয়েছে, এবং আপনারা যেটা টেন্স, হ্যাঁ, পুরো গ্রামারের যে 5টা পিলার আছে, এটা একটু মাথায় নিয়ে করলে এটা হয়ে যাবে আশা করি। হ্যাঁ, একটু যে প্রশ্নটা করেছি এটা ভাবে না যে খুবই সহজ লেগেছে এটা সেটা। হ্যাঁ, অবশ্যই খুবই সহজ যদি আপনি প্রকৃতভাবে এটার উত্তরটা দেন, প্রকৃত মানে ভেবেচিন্তে আপনার মতো মন গড়া উত্তর দিলে তাহলে দেখা যাচ্ছে সেটা হবে না। এবং বিভিন্ন ইসে থেকে আপনারা <clears throat> সাহায্য নিয়ে উত্তরটা করবেন না। আর যদি ওখান থেকে সাহায্য নিয়ে করেন সেখানেও আশা করি আপনারা আশানুরূপ ফলাফল পাবেন না, সেখানেও উত্তরটা সঠিক পাবেন না। আমি যেটা বলে দিচ্ছি, বিভিন্ন করে চ্যাট জিপিটি বলেন, জেমিনি বলেন, অথবা গুগল অর্থ বলেন, অথবা ডিপসিক বলেন, যে কোনো সোর্স থেকে আপনি নিয়ে দেখুন, এটা সঠিক উত্তর আপনারা ওখানে পাবেন না। তো আপনাদের নিজেরই চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমরা এটা অলরেডি প্রমাণিত করে ফেলেছি যে ওখানেও এই ধরনের ট্রান্সলেশনের সঠিক তারা দিতে পারছে না। সো ওটা একটা বস্তু বা রোবটের মতো জিনিস, সে কী দেবে, তার মাথায় তো অত ডিপলি নাই, কারণ ওই জিনিসগুলো আমাদের মাথা থেকে তৈরি হয়েছে। সো আপনাদের হিউম্যান ব্রেনটা হচ্ছে সুপার পাওয়ার, এর মধ্যে একমাত্র সৃষ্টিকর্তা বা আল্লাহ এর উপরে আছেন। এরপর আপনাদের ব্রেন শক্তিশালী। সো ওইসব বস্তুগত জিনিস যেগুলো আপনার ব্রেন দিয়ে তৈরি করেছেন সেটা তো আসলে সঠিক উত্তরভাবে দেবেন আপনাকে, ভুল অনেক পাওয়া যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি। আবারও আমি মেনশন করছি, যদি এই সেন্টেন্সের সঠিক বাংলা, একদম বিশুদ্ধ বাংলা আপনি লিখে পাঠাতে পারেন আমাদের এই চ্যানেলগুলোতে গিয়ে, তো সঠিক উত্তর দিলে আপনারা আমাদের নাথ ইংলিশ ইনস্টিটিউটের পক্ষ থেকে বেসিক ইংলিশ গ্রামার এবং স্পোকেন কোর্স সম্পূর্ণ ফ্রি পাবেন। ধন্যবাদ।